জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে বসেছে বিপ্লবী Workers Party. সংসদ ভবন এলাকা থেকে আরও জানাচ্ছেন সহকর্মী মাহফুজ কামাল। মাহফুজ, সবশেষ কি খবর আছে আপনার কাছে?
ঠিক সকাল 10:30টায় জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির বৈঠকটি শুরু হয়। এখনও বৈঠক চলমান। বৈঠক শুরুর আগে সংক্ষিপ্ত বক্তব্যে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ যে বিষয়টি বলেছেন, সংস্কারের বিষয়ে এবং যারা এখানে বৈঠক করছেন সব রাজনৈতিক দলের যে লক্ষ্য সেটি এক, মতামত ভিন্নতা রয়েছে, যেমন একবারের বেশি বা দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, ভোটার তালিকা হালনাগাদ এবং জাতীয় সংসদ কিভাবে হবে, দ্বিকক্ষ বিশিষ্ট না 300 আসনের অতীতের মতো, এই বিষয়গুলো আসলে নিয়ে ভিন্ন মতামত রয়েছে। তবে জুলাই আগস্ট এবং যে গণ অভ্যুত্থান হয়েছে এর পরবর্তীতে রাজনৈতিক দলগুলো যেগুলো রাজপথে ছিলেন তাদের লক্ষ্য এক বলে জানিয়েছেন। আমরা একটু যেটি বলতে চাই যে সংসদ ভবন এলাকায় কিন্তু আজ সকালেই এই বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে 10 জনের একটি প্রতিনিধি দল এসেছেন এবং তারা বৈঠক করছেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে যে বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে 16 বছর মানুষ নির্বাচনের জন্য অপেক্ষা করেছে এবং মানুষের প্রত্যাশা পূরণের সংস্কার এবং নির্বাচন একসাথে করতে হবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে বেশ কিছু মতামত দেওয়া হয়েছে। বৈঠক শেষে কিন্তু আরও বিস্তারিত জানা যাবে আসলে তারা জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে কি দাবি জানিয়েছে এবং সংস্কার এবং নির্বাচনের বিষয়ে তারা কি বিষয়গুলো তুলে ধরেছে। তবে জাতীয় ঐক্যমত্য কমিশনের যিনি সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার মতো ভিন্নতা থাকবে, কিন্তু জুলাই আন্দোলনের মাঠে থাকা রাজনৈতিক দলগুলো লক্ষ্য ভিন্ন এবং রাজনৈতিক দলগুলো আন্তরিকতার উপর নির্ভর করে সবাইকে একটি প্রক্রিয়া কতটুকু সফল হবে এবং 16 বছরের শাসনে বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, সেই প্রতিষ্ঠানগুলোর সংস্কার এবং প্রতিষ্ঠানগুলোকে কিভাবে, যেমন নির্বাচন কমিশন, প্রশাসন থেকে শুরু করে সবকিছু বিষয় কিভাবে সংস্কার আনা যায় এবং পরিবর্তন আনা যায়, এই বিষয়গুলো নিয়েও আলোচনা হবে। মূলত এখন দেখার বিষয় যে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে কি বক্তব্য আসে জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে কি বিষয়গুলো তুলে ধরা হয় সেটি এখন দেখার বিষয়।
মাহফুজ, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির বৈঠক চলছে, বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী মাহফুজ কামাল।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.